গতকালকে শ্রীলঙ্কা আফগানিস্তানকে ৬ উইকেটে হারানোর পর বাংলাদেশ চলে গেছে এশিয়া কাপ ২০২৫-এর সুপার ফোরে। আফগানিস্তান বাদ পড়ে গেছে, আফগানিস্তানের ঠিকানা চলে গেছে কাবুলে। কাবুলে ফিরে যেতে হবে আফগানিস্তানকে এবং বাংলাদেশের মানুষের দোয়া কিন্তু কবুল হয়ে গেছে। শ্রীলঙ্কা জিতে গেছে, বাংলাদেশ সুপার ফোরে। সুপার ফোরে বাংলাদেশের তিনটা ম্যাচ থাকতেছে, যার মধ্যে প্রথম ম্যাচটা হবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা গতকালকে পর্যন্ত আমাদের ভাই ছিল, কিন্তু আগামী ম্যাচে শ্রীলঙ্কাকে কিন্তু বাংলাদেশের বিপক্ষে খেলতে হবে। সো সেইখানে শত্রু বলবো না, একটা স্পোর্টসম্যানশিপের যেই স্পিরিট সেটা অবশ্যই বজায় থাকবে এবং শ্রীলঙ্কা আমাদের বন্ধু, এটা আমরা অবশ্যই স্বীকার করি। শ্রীলঙ্কা আমাদেরকে হেল্প করছে, সেটা স্বীকার করতেই হবে। তবে শ্রীলঙ্কার পরে যে দুইটা ম্যাচ, সেইটা বাংলাদেশের ওয়ান অফ the best প্রতিদ্বন্দ্বীর সাথে দুইটা ম্যাচ হইতে যাইতেছে। একটা হচ্ছে ভারতের সাথে, একটা হচ্ছে পাকিস্তানের সাথে। ভারতের সাথে বাংলাদেশের খেলাটা অনুষ্ঠিত হবে ২৪শে সেপ্টেম্বর, ২৪ সেপ্টেম্বর রাত ৮:৩০ এবং ঠিক তার পরের দিন ২৫শে সেপ্টেম্বর রাত ৮:৩০টায় বাংলাদেশ বনাম পাকিস্তান। বিশ্বাস করেন আর না করেন, আমি শুধুমাত্র এই কারণেই চাইছিলাম বাংলাদেশ সুপার ফোরে যাক, কারণ ভারত বাংলাদেশ একটা ম্যাচ পড়বে। ভারত বাংলাদেশ ম্যাচটার জন্যই আসলে আমি অপেক্ষা করতেছিলাম, দোয়া করতেছিলাম যে প্লিজ বাংলাদেশ এবার সুপার ফোরে যাক। আর বাংলাদেশের সুপার ফোরের যাত্রাটা আসলে খুব কঠিন কিছু বইলে আমার মনে হয় না। বাংলাদেশ বরাবরই এশিয়া কাপের সুপার ফোর খেলে। বাংলাদেশ যে লাস্ট এশিয়া কাপ হয়েছে ২০২৩ সালে, সেটা ইন্ডিয়া ট্রফি জিতছিল। ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা ফাইনাল খেলছিল। সেই এশিয়া কাপের সুপার ফোরেও কিন্তু বাংলাদেশ গেছিল এবং এইবার যতগুলা দল এশিয়া কাপের সুপার ফোর গেছে, ঠিক ওই দলগুলাই গতবারও এশিয়া কাপের সুপার ফোরে গেছিল, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ। যাই হোক, গতবার যেটা হয়েছিল সুপার ফোরে ভারত কিন্তু একটা ম্যাচই হারছিল। ৩ ম্যাচে ২টা ম্যাচ জিতে ভারত ফাইনালে গেছে, কিন্তু একটা ম্যাচ হারছিল এবং বাংলাদেশ একটা ম্যাচই জিতছিল, সেই ম্যাচটা ভারতের বিপক্ষে। যাই হোক, এবার সেইটার পুনরাবৃত্তি হবে কিনা সেইটাই এখন দেখার পালা। ভারত বাংলাদেশ ম্যাচ সবসময় কিন্তু উত্তেজনার চরম শিখরে কাজ করে। ভারত পাকিস্তান ম্যাচের যে উন্মাদনা, উত্তেজনা আগে ছিল, সেই উত্তেজনা এখন আর কাজ করে না। সেটা অলরেডি ক্রিকেট বিশ্ব অনেকবার দেখছে। আপনারা টি-20 ওয়ার্ল্ড কাপে যে ভারত এবং পাকিস্তানের ম্যাচ করছিল, পাকিস্তান আগে ব্যাটিং করে, সরি, ভারত আগে ব্যাটিং করে মাত্র ১১৯ রান করছিল। সেই রান ডিফেন্ড করে কিন্তু ভারত জিতে গেছিল, ১১৩ রানে পাকিস্তানকে আটকায় দিছিল। ওই জায়গায় এবারও এশিয়া কাপে ভারত পাকিস্তানের যে ম্যাচটা গ্রুপ পর্বে হয়েছে, ভারত পাকিস্তানের সেই ম্যাচে পাকিস্তান আগে ব্যাটিং করে ১২৭ রান করছে। ১২৭ রান করে ভারতকে ইজি একটা উইন দিয়ে দিছে পাকিস্তান। ভারত পাকিস্তান ম্যাচে অনেক ধরনের বিতর্কের জন্ম হয়েছিল, কিন্তু সেই সকল বিতর্ক ছাপিয়ে আসলে ভারত পাকিস্তানকে ইজিলি হারিয়ে কিন্তু সুপার-৪ নিশ্চিত করে ফেলছিল সেই ম্যাচেই। আজকে ভারত আর ওমানের ম্যাচ আছে, সেটা দেখার জন্য আমন্ত্রণ রইল। তবে আমাদের আজকের আলোচনা ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে। দেখেন, ভারত যে সর্বশেষ এশিয়া কাপে বাংলাদেশের সাথে ম্যাচটা খেলছে, সেই ম্যাচটায় ভারত কিন্তু বাংলাদেশের সাথে ৬ রানে হারছিল। সেই সময় বিরাট কোহলি, রোহিত শর্মা সবাই ছিল। এবার কিন্তু বিরাট কোহলি, রোহিত শর্মা কেউ নাই। তাহলে চিন্তা করেন যে বিরাট কোহলি, রোহিত শর্মা থাকা অবস্থায় বাংলাদেশ ভারতকে হারায় দিছিল। এশিয়া কাপের সুপার করে বাংলাদেশ কিন্তু ভারতের সাথে ভালো খেলে এমন বড় একটা মঞ্চে। গতবার যেহেতু তারা হারছে, সো এই জায়গায় আমি বলবো বাংলাদেশ কিন্তু এই দিক থেকে অবশ্যই এগিয়ে থাকবে। ওই জায়গায় আবার ভারত এবার সম্পূর্ণ ইয়াং দল নিয়ে কিন্তু আসছে। অভিজ্ঞ বিরাট কোহলি অথবা রোহিত শর্মা কিন্তু দলে নাই, যারা একটা বাজে সিচুয়েশনে আসলে দলকে জিতিয়ে নেওয়ার মতো মন মানসিকতা মনে পোষণ করে। ওই ধরনের প্লেয়ার কিন্তু এবার থাকছে না। সো বাংলাদেশের চান্সটা অবশ্যই এইখানে থাকবে ভারতকে হারানোর। সবশেষ ২০২৪ সালে ভারতের মাটিতে বাংলাদেশের যে টি-20 সিরিজ ছিল, সেই সিরিজে বাংলাদেশকে খুবই বাজেভাবে ভারত হারায় দিছে। বাংলাদেশকে আসলে তাদের পটেনশিয়াল দেখায় দিছিল ভারত। ভারত একটা ম্যাচে বাংলাদেশের সাথে ২৯৭ করছিল। সেই পর্যন্ত সেইটাই ছিল দুইটা পূর্ণ সদস্য আইসিসির মেম্বারদের মধ্যে সর্বোচ্চ রান এবং শুধু মেম্বারদের মধ্যে না, মেম্বারদের বিপক্ষে ২৯৭। কিন্তু কিছুদিন আগে ইংল্যান্ড সাউথ আফ্রিকার বিপক্ষে কিন্তু ৩০৪ রান করে সেই রেকর্ড ভেঙে ফেলছে। এছাড়া যদি আমরা চিন্তা করি তাহলে পূর্ণ সদস্য দলের বাইরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে হিসাব করলে সবচেয়ে বেশি রান হচ্ছে জিম্বাবুয়ের। তারা আসলে ৩৪৪ রান করছিল গাম্বিয়ার বিপক্ষে। এরপরে নেপালের রান আছে। নেপাল সম্ভবত কার বিপক্ষে করছে এই মুহূর্তে মনে পড়তেছে না। সম্ভবত কেনিয়া বা অন্য কোনো দেশের বিপক্ষে। এই মুহূর্তে মনে পড়তেছে না। ৩১৪ রান করছিল নেপাল। যাই হোক, সেই রান ছাপায় কিন্তু পূর্ণ সদস্য দলের মধ্যে ইংল্যান্ড এখন সবচেয়ে বেশি রানের, সবচেয়ে বেশি স্কোরের মালিক। ভারত এখন দ্বিতীয়তে আছে পূর্ণ সদস্য দলগুলোর মধ্যে ২৯৭। যাই হোক, ভারত হয়তোবা এখন আর চিন্তা করবে না যে তারা ২৯৭ রেকর্ড ভেঙে বাংলাদেশকে হারাবে। কারণ এশিয়া কাপের সুপার-৪ এর ম্যাচ অবশ্যই ভারতের জন্য ইম্পর্ট্যান্ট ম্যাচ থাকবে। ভারত আসলে কোনো ধরনের প্র্যাকটিস সেই ম্যাচে করতে যাবে না, ব্যাটিং প্র্যাকটিস করতে যাবে না বা রেকর্ড ভাঙার চিন্তা করবে না। সেই ম্যাচটা জেতাই তাদের সবচেয়ে বড় লক্ষ্য হবে। আর আমাদের লক্ষ্য হবে ভারতকে হারানো। কারণ সবশেষ ভারতের সাথে ৩টা টি-20 ম্যাচ আমরা হারছি। তারপর চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশ ভারতের ম্যাচ হয়েছে, সেই ম্যাচটাতেও আমরা হারছি। সো ভারতকে টি-20তে হারানো আসলে কতটা কঠিন সেইটা বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট ফ্যান জানে, বাংলাদেশের ক্রিকেটাররাও জানে। তবে আমাদের অবশ্যই স্বপ্ন ভারতকে হারানো। ইভেন আমাদের স্বপ্ন না, পৃথিবীর প্রত্যেকটা ক্রিকেট কান্ট্রিরই স্বপ্ন থাকে ভারতকে হারানোর। কারণ টি-20 এক নাম্বার দল এবং ভারতের মতো টি-20 দল এই মুহূর্তে পৃথিবীতে আছে কিনা সেইটাও একটা সন্দেহ জাগায়। সো ভারতকে হারানোই আমাদের মূল লক্ষ্য থাকবে এখন। ভারতকে হারাইতে পারলে আমরা কিন্তু ইজিলি এশিয়া কাপের ফাইনালে চলে যাইতেছি। কারণ পাকিস্তান এখন যেই কোয়ালিটির দল, পাকিস্তানকে কিছুদিন আগে আমরা নিজেদের দেশে ডেকে এনে টি-20 সিরিজ হারাইছি। ২-১ এ হারাইছি। পাকিস্তান কিন্তু ওই জায়গায় আমাদের কাছে অবশ্যই ডাউন থাকবে। পাকিস্তানের মনোভাব অবশ্যই ডাউন থাকবে। সো ওইভাবে চিন্তা করলে আসলে পাকিস্তানের সাথে আমরা ম্যাচটা জিততেছি, এটা ধরে রাখা যায়। শ্রীলঙ্কা এবারে এশিয়া কাপে সুপার ডুপার পারফরমেন্স করতেছে। শ্রীলঙ্কার সাথে আমরা অলরেডি গ্রুপ পর্বে একটা বাজে ম্যাচ কিন্তু হেরে গেছি এবং বাজেভাবে হেরে গেছি। সো শ্রীলঙ্কার বিষয়টা যদি বাদ দিই, শ্রীলঙ্কার সাথে হয়তোবা আমাদের জেতাটা অনেক টাফ হয়ে যাবে। তবে শ্রীলঙ্কার সাথে আমাদের সবসময় একটা উইন উইন সিচুয়েশন কিন্তু কাজ করে। শ্রীলঙ্কার সাথে আমরা ভালো খেলি বরাবরই। যদিও আমরা সর্বশেষ ম্যাচটা হারছি। তবে যেহেতু সর্বশেষ ম্যাচটা আমরা শ্রীলঙ্কার সাথে গ্রুপ পর্বে হারছি, বাংলাদেশের পটেনশিয়াল অবশ্যই থাকা উচিত যে সুপার ফোরে অন্তত শ্রীলঙ্কাকে হারানোর। শ্রীলঙ্কাকে যদি আমরা হারাইতে পারি, ভারতকেও যদি আমরা হারাইতে পারি, সেই দিক দিয়ে পাকিস্তানকে আমরা ইজিলি বিট করতে পারবো। সেই ক্ষেত্রে আমরা কিন্তু ৩ ম্যাচ জিতেই এশিয়া কাপের ফাইনালে চলে যাব এবং ফাইনালে হয়তোবা আমাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা অথবা ভারত হবে। ফাইনালে যদি আমরা যাইতে পারি, পাকিস্তানকে আমি ফাইনালে ধরতেছি না, কারণ পাকিস্তান আসলে যেই কোয়ালিটির দল নিয়ে এশিয়া কাপ খেলতে আসছে, সেই দলের আসলে এবারের এশিয়া কাপের ফাইনাল খেলার যোগ্যতা নাই। পাকিস্তান যদি এশিয়া কাপের ফাইনালে চলে যায়, সেইটা খুবই বাজে হবে। ফাইনালটা দেখতে খুবই বাজে লাগবে, দৃষ্টিকটু লাগবে। পাকিস্তান এশিয়া কাপের ফাইনালে গেলে সেই ম্যাচটা আসলে দর্শক দেখে মজা পাবে না। সত্যি কথা বলতে এইটাই হয়। একদম টোটালি বাজে কোয়ালিটির একটা দল নিয়ে পাকিস্তান এবার এশিয়া কাপ খেলতে আসছে। পাকিস্তান সুপার ফোরে উঠছে ঠিকই, কিন্তু সুপার ফোরে আসলে ওমান এবং আরব আমিরাতকে হারিয়ে তারা সুপার ফোরে আসছে। ভারতের সাথে তারা বাজেভাবে হারছে। পাকিস্তান কিন্তু এখনো ভালো কোনো দলকে প্রতিপক্ষ হিসেবে পায় নাই। সুপার ফোরে পাইতে যাইতেছে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং ভারতের বিপক্ষে তাদের জিতে তারপরে ফাইনালে যাইতে হবে। সো পাকিস্তানের চ্যালেঞ্জটা কিন্তু অনেক বড়। যাই হোক, বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে কথা হচ্ছিল। বাংলাদেশ ভারত ম্যাচ ২৪শে সেপ্টেম্বর, সবাই ডেটটা লিখে রাখেন। এই একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ ঘিরে বাংলাদেশে বর্তমানে কি পরিমাণ উন্মাদনা কাজ করতেছে সেইটা বাংলাদেশের মিডিয়াগুলো দেখলেই বোঝা যায়। যাই হোক, গতকালকে শ্রীলঙ্কার সাথে জিতে শ্রীলঙ্কা সরি গতকালকে শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে জিতে আমাদেরকে কিন্তু সুপার ফোরে উঠতে সাহায্য করছে। সো শ্রীলঙ্কাকে অবশ্যই অনেক বড় একটা ধন্যবাদ জানাই এবং অভিনন্দন বাংলাদেশ। সুপার ফোরে বাংলাদেশের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।